শুধু দর্শক মন্ডলী, আমার জামাই একটা নতুন অভিনব কায়দা বাইর করছে। কম খাওয়ার জন্য সে বাচ্চাদের প্লেটে খাওয়া শুরু করছে। এটা কোনো লজিক?
ভাত কম নেওয়া যায়।
আর কত তুমি কম খাবা? কম খাইতে খাইতে তুমি এখন সাফান সানার প্লেটে বসা শুরু করছো। কি হইতে চাও তুমি? কি ফিগার হইতে চাও তুমি?
আমি ঐশ্বরিয়া রাইতে চাই।
হ্যাঁ, ঐশ্বরিয়া তোমার কেমন দেখা যাবে?
ঐশ্বরিয়া রাই।
তুমি তো রবিউলের মতো লাগবে। তোমার ফু দিলে তুমি আকাশে উড়ে যাবা।
না না,
আমার পাশে তোমার দাঁড়াইলে ভালো লাগবে না তখন।
তুমিও ওই যে কম্পিটিশন দিবা
তুমি তো আমার একটা ইসের মধ্যে ফেলাইছো এখন একটা।
কি?
তোমার পাশে তো আমার দেখলে আমি যতটা না মোটা, তার চেয়ে আমার বেশি মোটা লাগবে। তুমি যে শুকান শুকান শুরু করছো,
না না, শুকাইতে পারলাম কই?
আরো শুকাইতে চাও?
62-তে রমজানে আইছিলাম, এখন আবার 64-এ।
আহারে দুঃখ, ইস, এই দুঃখে বাচ্চাদের প্লেটে খাইতে বইছে।
সাদা জিনিস সব হলো বিষ।
তাহলে আর ভাত খাওয়া বাদ,
হ্যাঁ, মানে না খাইলে যেহেতু হবে না, অল্প খাওয়া। বড় প্লেটে তোমার আচ্ছা বললো না, ওটা দে ওটা দে, এটা একটা আছে না চোখের খিদা।
আর ছোট প্লেটে নিলে কম খাওয়া হয়। খাও তুমি খাও, আমি আর পারছি না ভাই তোমার সাথে। তুমি আমার পেটে তাকে হাসতেছো কেন? এই যে আমি একটু ভাত নিয়েছি একটু বেশি, এই জন্য কেমনে তাকাই হাসে দেখো।
কত্তানি ভাতলে চাই।
হ্যাঁ রে, আমার খিদা লাগছে, খাইতে দাও আমার শান্তি মতো।
হুম।